তুমি কি স্বপ্ন দেখেছো মা? ভয় পেয়েছো? ভয়ের স্বপ্ন দেখেছো?
ওই সব
ঘুম থেকে উঠেই তুমি হচ্ছে কানু কানু করছো, ঘুম থেকে উঠেই চিৎকার করে কান্না। স্বপ্ন দেখে হয়তো ঘুম ভেঙেছে। তুমি দুঃস্বপ্ন দেখেছো মা? Good morning, good morning, hi, hello, একটু হাই করো, একটু হাই করো, হাই করো। এখনো কি স্বপ্নের ঘোরটা কাটেনি? হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি।
এগুলো তরকারি রাখবো
মিছরি ঘুম থেকে উঠেই চিৎকার করে কান্না শুরু করে দিয়েছে, মনে হয় স্বপ্ন, কোনো ভয়ের স্বপ্ন দেখেছে। তো এই জন্য মানে ঘুম থেকে উঠেই আগে আমার কোলে এসেছে, কারণ স্বপ্ন দেখলে বাচ্চারা দেখবে ভয় লাগলে মায়ের কাছেই যায়। তো চলো দিনটা এখন থেকেই শুরু করছি। আজকে এই যে কাতলা মাছ রাখা হয়েছে, তো মাছটা ধুতে আসলাম কলের পাড়ে, কারণ এই কয়েকদিন হচ্ছে নিরামিষই খাওয়া হয়েছে। নিরামিষ শনিবার রবিবার, কালকেও মোটামুটি নিরামিষই খেয়েছি, শুধু রাত্রিবেলাটা একটু মোমো আর পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মাখা খাওয়া হয়েছে। তো ওই জন্য হচ্ছে আজকে মাছ আনতেই হতো। আর এই যে কাতলা মাছ, আজকে মিছরিকেও মাছ দিতে পারবো। আর মিছরি কদিন ধরে মাম মাম করেই যাচ্ছে, মানে খাক না খাক এখন মাম বলা শিখেছে, মাম মাম করেই যাচ্ছে। তো চলো মাছটা ধুয়ে নিই আগে। মাছগুলো বেশ বড় বড়, এই দেখো। আর আমরা না ওই জ্যান্ত মাছ ছাড়া খাই না, মানে ওই বরফ দেওয়া মাছ ভালো লাগে না খেতে, খাই না। মা এই যে মাম, তুমি মাম বলছিলে না কালকে, ধরে না, আজকে তুমি মাম দিয়ে ভাত খাবে। হ্যাঁ হ্যাঁ, মাম মাম দিয়ে ভাত খাবে। তুমি আসতে পারবে না মা, তোমাকে আসতে হবে না, আমি এক্ষুনি চলে আসবো। উনি ছাদে আসবে। ছাদে আসলাম, মিছির পাপা খাটে যে তোষকটা পাতা থাকে ওটা রোদে দিয়েছে, কারণ ওই তোষকটার অবস্থা ভীষণ খারাপ। আর সকাল থেকে খুব ভালো রোদ্দুর ছিল, কিন্তু এখন দেখছি কি বেশ মেঘলা মেঘলা করেছে। এটাকে উল্টে দিই, কারণ একদিক হচ্ছে রোদ পেয়েছে আর একদিক তো রোদ পাইনি এখনো। কিন্তু মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে, আপাতত তো উল্টে দিই।
এরপর উপর সব ভিজে গেছে, নাই তো কিছু। এত হিসু, এত হিচু, ছাক করতে গেতে, থাক করতে গেতে,
এ বাবা, এ আর পাতা যাবে কিছু।
গন্ধ আসবে না পাতা। কালি দিয়ে দিতে হবে বড় একটা কাপড় আছে।
যাই হোক, আর একবার এই দিকটা রোদ পেলেই, মানে ওই দিকটা তো রোদ পেয়েছে, এই দিকটা রোদ পেলেই তাহলেই হয়ে যায়। তো চলো নিচে যাই। বাইরেও আজকে অনেক জামা কাপড় সব রোদ্দুরে দেওয়া হয়েছে। আর বিছানা চাদরও পাতা নেই, এখন বিছানা চাদর পাতবো, কারণ তোষক রোদে দিয়েছে সকালবেলা, তো বিছানা চাদরটাও রোদে দিয়েছে সাথে করে। এই যে বিছানা চাদর, এটা এখন পাতবো। মেঘ করেছে, তোষকটা মনে হচ্ছে তুলে ফেলতেই হবে, শেষ রক্ষা আর হলো না, ঠিকঠাকভাবে রোদই পেলো না তোষকটা।
আজকে মিছরির বালিশ, আমাদের বালিশ সব মিছরির পাপা রোদে দিয়ে গেছে। কি হলো, কি হয়েছে? যে বালিশগুলো তুলি, এক্ষুনি বৃষ্টি চলে আসবে বাবাই। সব বালিশগুলো এই যে একটা চেয়ারে নিয়ে তুলে নিয়ে যায়। কি হলো মা? যাচ্ছি তো, চলো চলো। আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মিষ্টির জন্য একটুখানি মাছের ঝোল করছি, একটু আলু পেঁপে দিয়েছি। আজকে মিষ্টি আলুটা নেই, তাই আলু পেঁপেই দিয়েছি। আর এই যে আমাদের জন্য যে মশলা করা হয়েছিল, একটুখানি আদা জিরে বাটা রেখে দিয়েছি। আর এই মাছটা দিয়ে মাছের ঝোল করবো। তো ওর জন্য আজকে আলাদাই করছি, সেদিনকে একসাথে করেছিলাম, কিন্তু ওই যে ওর যে ছোট ছোট সবজিগুলো আমাদের সবজির সাথে, মানে আমাদের মাছের ঝোলে যে সবজি দেওয়া হয় আলু পটল, ওগুলোর সাথে মিশে যায়, পরে ওগুলো বাছতে গেলে না অনেক ঝামেলা হয়। এই জন্য আমি ভাবলাম যে আলাদা করেই করি, তারপর তো লঙ্কার একটা ব্যাপার আছে, তো সেই জন্য আলাদা করেই করছি আজকে। আজকে নিরামিষ হয়েছে, এই যে কচুর লতি বলে, সর্ষে বাটা দিয়ে কচুর লতির তরকারি হয়েছে, আর হয়েছে আলু পটলের তরকারি, তার সাথে বড়ি বড়ি দিয়ে আলু পটলের তরকারি। আর এই দিকটা রাখা হয়েছে আমাদের মাছের ঝোল, এই যে আমাদের মাছের ঝোল। ওই দিকটা নিরামিষ রাখা হয়েছে, আর এই দিকটা হচ্ছে আমিষটা রাখা হয়েছে। দেখো ঝোলটা ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিই এখনই। মাছটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখলে না কী হবে বলো তো, মাছটা ভালো সেদ্ধ হবে আর তার সাথে নরমও হবে, তাতে করে ওর খেতে সুবিধা হবে। তো একটুখানি ঢাকা দিয়ে দিই, তাহলে আস্তে আস্তে হোক, ততক্ষণে মিষ্টিকে আমি স্নান করিয়ে দিয়ে আসি। বাবা রে, যাকে ফোন করেছে সে তো ভয় পেয়ে যাবে। মামাকে ফোন করে, ওরে বাবা এত বকা, তুমি মামাকে এত বকা দিচ্ছ মা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মামা ভয় পেয়ে গেছে, অনেক বকে ফেলেছো, ভয় পেয়ে গেছে। হ্যাঁ কি ফোন ধরছে না, ফোন ধরছে না, রে বাবা।
কে ফোন করছে? ও মামা বলো, বলো মামা আয়।
আজকেও পেয়ারা হয়েছে, আজকে পেয়ারাগুলো বেশ ভালো তো, এই পেয়ারাটা বেশ ভালো খেতে হবে, কিন্তু বুঝে পোকা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পোকা এগুলো ভালো আছে বেশি।
মিছরির পাপা তোষকটা দেখো ছাদ থেকে নিয়ে এসেছে। তো নিয়ে আসার পর দেখছি যে অবস্থা এই, মানে এতটাই বাজে অবস্থা যে এটা আর খাটে পাতার মতন অবস্থায় নেই। সেই জন্য ভাবছি কি একটা অন্য কিছু খাটে পাততে হবে। তো আমার বিয়ের পরে মা আমাকে একটা বালাপোশ বানিয়ে দিয়েছিল আমার মা। তো সেই বালাপোশটা না অনেকটা ভারী, মানে গায়ে দেওয়া হয় না আর কি। আর তাছাড়া ওটা সিঙ্গেল বালাপোশ, মানে দুজনের জন্য হয় না, সেই জন্য না ওটা ইউজ করা হয় না। সেই কারণে ভাবছি কি ওই বালাপোশটাই আজকে আপাতত খাটে পাতবো, কারণ এখন এই মুহূর্তে না নতুন করে কোনো তোষক বানাবো না। মিছরি আর একটু বড় হলে তখন নতুন করে তোষক বানাবো, কারণ এখন তোষক বানালে সেই নতুন তোষকটাও মানে মিছরি ছোটো থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে, এই জন্য।
তুই কি করছিস বাবাই? কাজে ব্যস্ত বড়।
এটা ভারী, এটা তুলতে হবে না, এটা তো শস্যের বালিশ আছে, ঢুকবি যা, ঢোক, ঢুকবি যা, যা ঢোক, যা ঢোকো, ঢোকো, যাও, ঢোকো, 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 ওই যে ওইটা নিয়ে এসে যাও, ওই যে ওইটা নিয়ে এসে যাও, যাও, ওই যে ওইটা নিয়ে এসে যাও, যাও, ওই যে ওইটা নিয়ে এসে যাও, যাও, নিয়ে এসে যাও।
ঢুকিয়ে দাও ওকে, ঢুকিয়ে দাও, খায় না কিছু না, ঢুকিয়ে দাও। যাও যা নিয়ে আসো ভিতর থেকে।
ঘরে যেহেতু অনেক জিনিসপত্র আর রাখারও সেরকম কোনো জায়গা নেই, তাই এই খাটের বক্সের মধ্যে সব কিছু রেখে দিই। আর এই ঘোড়াটা দেখছো, এটা হচ্ছে আমার বিয়ের পরে মা আমাকে দিয়েছিল আর কি ঘোড়াটা, মানে বিয়ের সময় মেয়েকে ঘোড়া দিতে হয় না, সেই জন্য। তাই এই যে বালাপোষটা বের করে নিলাম। আর আমাদের খাটের বক্সে যে কত জিনিস আছে, আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হয় তখন না, অনুষ্ঠানের সময় বিছানা কাঁথা লাগে, মানে বালিশ বিছানা, তো সেইগুলো ওই খাটের বক্সের মধ্যেই ভরা, যখন প্রয়োজন হয় তখন বের করে নেওয়া হয়। আর এই বালাপোষটা যে বের করলাম, এটা এত ভারী যে শীতের সময় গায়ে দিলে মনে হয় যেন একটা বোঝা চাপিয়েছি গায়ের ওপর। কিন্তু বালাপোষটা হচ্ছে যেহেতু সিঙ্গেল বালাপোষ বললাম, তাই দুজনে গায়ে দিতে পারি না, সেই জন্যই আর কি ইউজ করা হয় না। মানে মা যাকে বানাতে দিয়েছিল সে ঠিকঠাকভাবে বানায়নি, এদিকে ভারী করে দিয়েছে আর এদিকে হচ্ছে চওড়াই হচ্ছে ছোট করেছে। তো কী আর করা যাবে, ভেবেছিলাম এটা ভেঙে ঠিক করব, কিন্তু সেটা আর করব করব করে করা হয়নি। এখন একটা আপাতত কাজে লাগছে আর কি। আর এই যে তলায় দেখতেই পেলে আপাতত কিছু প্লাস্টিক পেতে নিলাম, যাতে আবার বালাপোষটা না নষ্ট হয়, কারণ প্লাস্টিক বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু কেনা নেই আপাতত ওগুলো দিয়েই কাজ চালাচ্ছি। আর এখন এই হাত টানাটানির সময় কোনো ঘরের জিনিস, প্রয়োজনীয় জিনিস নষ্ট মানে অনেকটা ক্ষতি, কারণ আগে যেরকম হঠাৎ করেই কোনো কিছু কিনে নিতাম, তৈরি করে নিতাম যখন যেটা ইচ্ছা হতো, এখন আর সেটা হয় না। কারণ যেহেতু একটা হাত টানাটানির ব্যাপার রয়েছে, সেই জন্য কোনো কিছু তৈরি করতে গেলে বা কিনতে গেলে একটু সময় লাগছে আর কি। তাই এখন ভাবছি যে ভালো সময় আসলেই প্রয়োজনীয় জিনিসগুলো আস্তে আস্তে তৈরি করে নেব।
বাবাই আয়। এই এতক্ষণে বসলাম, এখনো দেখতেই পাচ্ছ সিঁদুরও পর্যন্ত পরিনি স্নান করে। মানে স্নান করার পর পরপর পরপর মানে শিডিউল আর কি, পরপর পরপর কাজগুলো। ওই যে মিছরি আবার চলে গেল, পাপা এখন যাবে রানাঘাটে, পেছন ধরেছে পাপা। তো এখন ওকে দুধ খাবো, কারণ ভাতটা অনেক কষ্ট করে ভুলিয়ে ভালিয়েও খাওয়াতে পারলাম না। তো স্নান করতে এমনিতে আজকে বেলা হয়ে গেছে, স্নান করে আগে ওকে খাওয়ানোর চেষ্টা করলাম, 1 ঘন্টা ধরে দুজন মিলে খেলো না, তারপর আমরা খেলাম, খেয়ে ঠেয়ে তারপরে দেখতেই পেলে মানে একটা বিশাল বড় <laughs> কাজ করলাম। তো এখন এই 4:10 মতো বাজে, এই জাস্ট এখন একটু বসলাম, মিছরিকে দুধটা খাইয়ে তারপরে আমার যে সিঁদুর টিঁদুর পরবো, চুলও আশ্রয়নি, সিঁদুরও পরিনি, কিচ্ছু করিনি। করেছিস সেগুলো দেখি। তুই নেল পালিশ পরে এসেছিস ঠাকমার ঘর থেকে, ঠাকমার কাছ থেকে। তোমার পক্ষে এগুলো এখন ভালো? এগুলো কেমিক্যাল, তুমি জানো তো না, তুমি তো বোঝো না। কিন্তু ঠাম্মা এগুলো কেন পড়ালো তোমাকে দেখি, দেখেছো?
পায়েও পড়েছিস? দেখো নেল পালিশ পরেছে। ওর এখন স্কিন কত নরম, এখন কি নেল পালিশ পরাটা ওর পক্ষে ঠিক? কেউ একদিন এরকম পড়েছে জানো তো। মা বোঝে না এই ব্যাপারটা যে এখন বাচ্চাদের পক্ষে এই কেমিক্যালগুলো ঠিক না। দেখাতে দে কি করেছিস দেখ, স্কিনটা নষ্ট হয়ে যাবে। তোমাকে বারণ করেছিলাম আগে একদিন, এখনই উঠিয়ে দেবো। দাও কি অবস্থা হাতটার, কত রকম কেমিক্যাল থাকে নেল পালিশে জানিস? আগে একদিন বারণ করেছি, আবার আবার মুখে দিচ্ছে। এই কীর্তি করেছে ঠাম্মা আর নাতনি মিলে, এই যে এই কীর্তি করেছে।